বাহান্ন টাকা। আচ্ছা ঠিক আছে,
বাহান্ন টাকা বলছেন আপনি।
পঞ্চাশ টাকা পড়তে আমরা
এই এই রেটটা আসলো কোত্থেকে?
খাতা কলম একটু নোট করো তো,
বাউন্ন টাকা
এখানে কেনা।
এই খাতা কলম একটু নোট করো।
কেনা কত? ওই কেনাটা কত কোথায়?
আচ্ছা আমরা দেখতেছি,
আর ভাইজান আপনি মোকামে না গেলে তো বুঝবেন না, মোকামে কোনো রসিদ, ওইখানে যদি রসিদ দেওয়া হয় আমরা রসিদ দিতে পারবো।
কে কথা বলবা না।
আপনি রসিদ ছাড়া কেনেন?
জিরো ওয়ান সেভেন নাম্বারটা তোলো, nine zero
আমরা তো কিনি না রে ভাইজান।
আপনার পাঠাইলো, সেই পাঠানোর তো রসিদ আছে।
nine triple four zero
করে দেয়, বিক্রি করে দেয়।
আপনি অন্য
four ছাড়া যদি আপনারা বিক্রি করেন আমরা অবৈধ বলে ঘোষণা করবো আপনাদের মাল।
আমরা আইনের আইন আইন আনতে বাধ্য হব।
আইন আপনারা যদি আমাদের কথা না শোনেন, আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি সাত দিনের জন্য। আপনারা যদি আমাদের কথা না শোনেন সেই ক্ষেত্রে আমি সেনাবাহিনীতে আপনাদেরকে তুলে দিব বা আপনাদের জেল বা জরিমানা হতে পারে। এটা ভোক্তা অধিদপ্তরের থেকে আমরা শুনে এসেছি, আমাদেরকে বলে দিয়েছে।
ব্যাপার আপনার সচেতন, এটা আপনার ব্যাপার।
আপনি যদি ওখান থেকে প্রিয় ব্যবসায়ী ভাইদেরকে বিশেষ করে
এটা তো পাইকারি
খুচরা, চাচা আমি আপনাকে বলি, খুচরা বিক্রি কাকে বলে? এক কেজি যদি আপনি বিক্রি করেন সেটা হচ্ছে আধা কেজি, এক কেজি বিক্রি করেন সেটা খুচরা।
আধা কেজি এক কেজি
আমাকে কথা বলতে দেন। এক কেজি বা আপনি আধা কেজি যদি বিক্রি করেন সেটা আপনার খুচরা বিক্রি হবে, এবং আপনি পাঁচ কেজি থেকে দশ কেজি যদি আলু বিক্রি করেন সেটা আপনার পাইকারি বিক্রি হবে, ঠিক আছে? এখন আপনি আমাদেরকে বলেন আপনি কত করে বিক্রি করছেন?
আমরা চুয়ান্ন চুয়ান্ন টাকা করে কিনা পড়ছে কত আপনার?
পাঁচ কেজি কত বিক্রি করছেন? কেজি প্রতি কত?
পঞ্চাশ। আপনি পঞ্চাশ টাকা করে কিনছেন, সেটা রসিদটা আমাকে দেন। আপনি কোন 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 ঘর থেকে কিনছেন? আপনি পণ্য কোন ঘর থেকে কিনছেন? হ্যাঁ, ওনারা নিয়ে ওই ঘরে যাবো।
মালিককে ডাক দাও,
ওনারা বলছে না আপনাকে রসিদটা দেখে নেই? এই রসিদটা দেখেন
একটু দিকে দেন, আমাদেরকে দেন, মিডিয়াতে দেন।
কত কেজি কিনছেন? তেরোশো কেজি, তেরোশো কেজি না? তারিখ হচ্ছে এগারো আজকের। এটাকে ই করো, ক্যালকুলেটর বের করো,
এই ক্যামেরাম্যানকে ছবি তোলো তো, দাঁড়াও দাঁড়াও,
কে ক্যালকুলেটর করো। তেরোশো কেজি ভাগ দাও,
এটা ক্যালকুলেটর করো তো, দাঁড়াও,
উনপঞ্চাশ টাকা কেজি।
এটা
তেরোশো কেজি, তেরোশো কেজি কি এটাকে ভাগ রসিদটা দেখি। রসিদ দাম বই নাই দাদা, ওই যে আপনার কিনা কয় কার ফোন নাই, হ্যাঁ কার ফোন নাই, কার ফোন তখন বিক্রি করবেন আপনাদের এখান থেকে রসিদ প্রদান করবে। এসে কোনো আপনার ব্যাপার নাম্বারটা দেন, আমরা ব্যাপার নাম্বারটা নিয়ে ব্যাপারের সাথে কথা বলবো, তাড়াতাড়ি বলেন।
নাম্বারটা বলেন।
বর্ডার থেকে এটা ইন্ডিয়ান মরিচ না? ইন্ডিয়ান মরিচ।
ভাই আমরা তো কমিশন, আমরা ধরেন ব্যাপারী এখানে পাঠাইছে, এখানে যদি একশো বিক্রি হয় বা পঞ্চাশও বিক্রি হয় আমার কোনো লাভ লস নেই, আমি শুধু একশো তিরিশ টাকা চাচ্ছি।
আমরা ব্যাপারী, ব্যাপারীতে বলতে পারবে। আপনি আজকে কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন? একশো তিরিশ টাকা। আপনি নাম্বারটা দেন তাড়াতাড়ি।
ভাই একশো তিরিশ টাকা কেজি, কেজি একশো তিরিশ টাকা, খুচরা বাজারে দুইশো পঞ্চাশ টাকা, দুশো টাকার উপরে।
কেজি খুচরা বাজারে কত?
খুচরা তো ভাই টাকা দিয়ে ওদের
আপনারা কি রসিদ দেন?
আমরা আমরা খুচরা বাজারে গিয়ে
সাথে তো আমাদের হিসাব
আপনারা কি তাদেরকে রসিদ দেন?
ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যে প্রত্যেক বাজারে আমরা খুচরা বাজারে খুচরা বিক্রেতাদের কাছে ধরবো।
বেচে কিনার সাথে
আচ্ছা,
আচ্ছা আচ্ছা থাক, ওনার কাছে
সাথে তাদেরকে রসিদ দিয়ে
আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন।
লাগবে না লাগবে, thank you ভাইয়া। হ্যাঁ, আপনাদের কাছে একটি মেসেজ দিয়ে যাচ্ছি, আপনারা যে পাইকারি বাজারে যাদেরকে বিক্রি করবেন শুধু আপনারা মেমো দিবেন এবং রেটটা লিখে দিবেন, ঠিক আছে ভাইয়া?
এটা বলছি মেমো ছাড়া কোনো প্রোডাক্ট আপনারা রাখবেন না।
ভাইয়া আমরা
বিক্রি করবেন।
দুশো টাকা আড়াইশো।